আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে আমরা যখন এই লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করি, সেক্ষেত্রে পঁয়তাল্লিশ নম্বর অঙ্কে এখানে একটি ফাংশন দেওয়া আছে, এ not be not গুণ করে তার উপরে নট, মানে এ not R B not মিলে আমাদের আরও একটি ন্যান গেট তৈরি করতে হবে, আবার এ বি মিলে আরও একটি ন্যান গেট হবে, দুইটা মিলে আবার যোগ করে তার উপরে নট মানে নর গেট হবে, তাই না? তার মানে আমাদের এখানে ইনপুট আছে এ আর এ not, B R B not, মনে করুন মূলত এ আর বি দুইটা ইনপুট, সেখান থেকে এ not be not আমরা বের করে নিব। তো যাই সহজে সমাধান করার চেষ্টা করি। মনে করি এ একটা লাইন, আর এখান থেকে আমরা এ নট তৈরি করে নিব। এই যে এখানে not get যুক্ত করব, এখানে not get যুক্ত করব, এই নটটা যুক্ত করে এই যে লাইনটা পেলাম, এটা এ নট. আবার এই বি একটা নট, এই বি একটা লাইন, সরি বি একটা ইনপুট, বি থেকেও এই বি not তৈরি করে নিব, এখানে not get যুক্ত করব, এই যে এই লাইনটা পেলাম, এটা বি not. তাহলে আমরা বলতে পারি এটা এ, এটা এ নট, এটা বি, এটা বি not. আচ্ছা, এবার চারটা আমরা এখানে লাইন তৈরি করলাম, একটা A, A not, B, B not. এবার আমরা এই টোটালটা এখানে অঙ্কন করব। প্রথমত এ not be not অঙ্কন করা হয়ে গেছে, তাহলে এ not be not প্রথমে গুণ করে তার উপরে নট, আমরা বাম দিক থেকে অঙ্কন করা শুরু করব, বাম দিকে যেটা সেটা উপরে আঁকবো, এ not R B not. A not মানে কি এই লাইনটা, আর বি not মানে কি এই লাইনটা, এই দুইটা মিলে কি হয়েছে, গুণ হয়েছে, গুণ, গুণের উপরে নট মানে ন্যান গেট হবে। তো আমরা প্রথমে এই দুটো গুণ করার জন্য, এই যে গুণ করার জন্য অ্যান্ড গেট, এই অ্যান্ডের উপরে এই দাগের জন্য এখানে নট যুক্ত করলাম। তাহলে এ হচ্ছে এ, এ নট হচ্ছে এই লাইনটা, বি not হচ্ছে এই লাইনটা, দুইটা মিলে গুণ হয়েছে, গুণের উপরে এ নট পড়েছে। এই যে লাইনটা বের হলো, এটা আমরা বলতে পারি A not NAND B not, অথবা এ not be not গুণ করে। তো আমাদের এইটুকু অঙ্কন করা হলো। এবার এইটা আঁকবো, এইটা পরে এইটা, তারপর দুইটা ফলাফল এখানে যোগ করব। এটা আমরা সবার শেষে এটা এই প্লাসটা অঙ্কন করব, এরপরে এইটা গুণ করে তার উপরে নট, মানে কি এ বি গুণ হয়েছে, এ তো এই লাইনটা এ কিন্তু, এ কিন্তু এই লাইনটা, আর বি কিন্তু এ লাইনটা বি, এ বি কি হয়েছে, গুণ হয়েছে, গুণের উপরে নট পড়েছে, গুণের জন্য এরকম আবার একটা অ্যান্ড গেট আঁকবো, অ্যান্ডের উপরে আবার এই এই নটের জন্য নট প্রতীক, তাহলে এটা হচ্ছে অ্যান্ডের সাথে নট যুক্ত করে এখানে ন্যান গেট হয়েছে। অর্থাৎ এইটুকুর ফলাফল এইটা, এইটুকুর ফলাফল এইটা, এই দুইটা মিলে কি হয়েছে, যোগ হয়েছে, যোগ মানে অর গেট আঁকবো, অরের উপরে আবার নট যুক্ত হবে, তো এখানে আমরা টান দিয়ে নিচে আনবো, আবার এখানে টান দিয়ে এই দিকে নিব, এই দুইটা মিলে যোগ হবে, যোগ, যোগ মানে অর গেট, যোগের উপরে আবার এই নট, এই নট যুক্ত হলো। তাহলে ফাইনালি এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে টোটালটা। এই যে লাইনটা ফাইনালি বের করলাম, এটা কিন্তু টোটালটা এই নটটার জন্য। আমি আবার আরেকবার বলছি, লক্ষ্য করে রিপিট করতেছি, এ not R B not গুণ করে তার উপরে নট, এই যে এ not R B not, A not R B not দুইটা গুণ করে গুণ করেছি, তার উপরে এই নট, এই নট, তাহলে এইটুকু সমাধান পেয়েছি। এটা এ বি গুণ করে তার উপরে নট, এই যে এই এ আর বি দুইটা গুণ হচ্ছে, তার উপরে এই নট, এবার এটার ফলাফল পেলাম এইটা, এটার ফলাফল পেলাম এইটা, দুইটা মিলে কি হচ্ছে? যোগ হয়েছে, যোগের জন্য অর গেট, অরের উপরে আবার এই টোটাল নটটার জন্য এই নটটা, নটের প্রতীক। এইভাবে আমরা এই লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমরা আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে এ ধরনের আরও একটি অঙ্ক সমাধানের চেষ্টা করব। ছেচল্লিশতম ক্লাস দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফিজ।